আপনারা তো এই পণ্যগুলো সব ইম্পোর্ট করেন, তাই না?
আমরা নিজেরা ডিরেক্ট ইম্পোর্ট করি না ম্যাম, ইম্পোর্টারের কাছ।
কসমেটিক্সগুলো ডিরেক্ট করে না, ইম্পোর্টারের কাছ থেকে
হ্যাঁ,
ইম্পোর্টারের কাছ থেকে নিয়ে আসেন।
নেন, ওখানেও ইম্পোর্টার আছে, তাদের থেকেও আসে।
আমরা করি। হ্যাঁ, রাইট। জি।
আচ্ছা, এর আগে আপনাদের শোরুমগুলোতে আমরা এসেছিলাম এবং এই যে আপনাদের বিভিন্ন রকম স্কিন ক্রিম, স্কিন কেয়ার বিভিন্ন রকম প্রোডাক্ট আছে, তারপরে আপনাদের লিপস্টিক আছে, শ্যাম্পু, আই কেয়ার প্রোডাক্ট আছে, তারপরে আপনার আফটার শেভ লোশন, এরকম বিভিন্ন কসমেটিক্স আইটেম আপনারা রাখেন। এগুলো কোনোটা লোকালি প্রোডাকশন করেন এবং কোনোটা হচ্ছে আপনারা ইম্পোর্ট করেন।
যেগুলো বিএসটিআই
আপনাদেরকে বলে যাওয়া হয়েছিল যে যেগুলো ইম্পোর্ট করেন সেগুলো আপনারা ছাড়পত্রগুলো সংরক্ষণ করবেন।
সেটা তো এসেছে।
আপনারা হচ্ছে ছাড়পত্রগুলো সংরক্ষণ করবেন এক নম্বর, আর দুই নম্বর হচ্ছে যেটা লোকালি প্রডিউস হয় সেটার আপনারা লাইসেন্স রাখবেন।
ম্যাম, লোকালি প্রোডাক্ট বলতে হচ্ছে আমাদের, না না, লোকালি প্রোডাক্ট হচ্ছে,
এখানে আপনাদের সবই ইম্পোর্টেড পণ্যই দেখা যাচ্ছে আমাদের।
আচ্ছা,
আপনার তো কাগজটা রাখতে হবে, কাগজ ছাড়া তো
যাই হোক
ওনার কাছে থাকলেই উনি সময় পাবেন,
আপনার ব্যবসা বৈধ হবে না।
ম্যাম, এখন হচ্ছে কি যেটা হয়েছে আমাদের ভুল, এটা তো আমরা স্বীকার করছি।
ওনার কাছে না থাকলে তো উনি সময় পাবেন না। হ্যাঁ, ঠিক আছে কিনা যেটা আপনাকে বলে দেওয়া হয়েছিল সেগুলো একটু দেখেন।
এই যে আপনি সুপার স্টে নিয়েছেন, সুপার স্টে, হ্যাঁ, এটা তো স্কিন ফাউন্ডেশন ক্রিম, হ্যাঁ, এরকম আরো বিভিন্ন রকম ক্রিম আছে। এই ক্রিমগুলোর ছাড়পত্র, স্কিন ক্রিমের ছাড়পত্র আছে আপনার কাছে?
যেমন আমরা,
ছাড়পত্র নেই, আপনি চকবাজার থেকে নিয়েছেন। এখন বিষয়টা হয়েছে কি, চকবাজারে এগুলো নকল ভাবে তৈরি করা
তো চক বাজারে তো অনেক কিছু তো এমনি তৈরি করে,
রাইট, এটা আমরা, জি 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 হ্যাঁ, ওনাদের ওইখানে বাজারজাত করে, হ্যাঁ, রাইট।
হয়। নকল ভাবে মানে তো আপনি বুঝতে পারছেন, মানে বিষাক্ত কেমিক্যাল ইউজ করে যেগুলো স্কিনের প্রচন্ড ক্ষতি করতেছে। তো আপনি তো চকবাজার থেকে যে রাখতেছেন এগুলো তো নকল কিনা আপনি কিভাবে বুঝবেন?
তো আপনাকে তো বিএসটিআই আপনি ইম্পোর্টেড প্রোডাক্ট আনবেন না, তো
আপনি নকল কিনা এটা আপনি কিভাবে আইডেন্টিফাই করেন বলেন?
এটা
আপনি যে
সেভাবে
হচ্ছে ওনাদেরকে
অনেক দিন যাবত
তাহলে ওই
বলাই হয়েছে।
আনেন, ছাড়পত্র লাগবে, আপনি তাকে ফোন দেন, হোয়াটসঅ্যাপে
ইম্পোর্টারের ছাড়পত্রটা দেখান, একটা কপিটা দেখান।
আমি
আপনাকে ছাড়পত্র যদি থাকে।
আমি তো,
আপনার ইম্পোর্টার কে?
আর যেগুলো চকবাজার থেকে আনেন সেগুলো কোনগুলো, কোন কোন প্রোডাক্ট আপনি চকবাজার থেকে আনেন দেখান তো?
হ্যাঁ হ্যাঁ, এখানে ম্যাক্সিমাম প্রোডাক্টই আপু, হ্যাঁ ম্যাক্সিমাম প্রোডাক্টই এখন
আপনার চকবাজারের, তাই না?
তো আপনি তো নিজেই
এগুলো কেউ
তাহলে হ্যাঁ,
স্বীকার করছেন যে চকবাজারের
না, এটা কেউ বলবে না।
চকবাজারের ম্যাক্সিমাম প্রোডাক্টই নকল।
আমি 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 একটা কথা বলি, এটা কেউ বলবে না। আমি এখানে যে প্রোডাক্ট আছে হচ্ছে ম্যাক্সিমামই সিলপত্র, এই ইম্পোর্টার সিলটা থাকে না, কিছু প্রোডাক্ট ইম্পোর্টারের সিল থাকে।
বাট এই এইটা রাখে এই যে, কিন্তু আপনার বেশিরভাগই নাই, বেশিরভাগই নাই, আপনার বেশিরভাগই নাই।
এটা এটা ওই আমরা যখন যাদের কাছ থেকে প্রোডাক্টটা নিই তারা বলে সময় পাই না, সময়ের কারণে মারতে পারি না। এখন হচ্ছে কি যেটা হয়েছে আমাদের ভুল, এটা তো আমরা স্বীকার করছি।
তো না থাকলে তো উনি সময় পাবেন না। হ্যাঁ ঠিক আছে, এখন আপনি আচ্ছা, আপনি জনাব রাজু আহমেদ, আপনার প্রতিষ্ঠানের নাম হচ্ছে, এটা কি নাম প্রতিষ্ঠানের নাম?
এখন আপনারা এরকম ভাবে Rahmania cosmetic store, Rahmania
Rahmania, Rahmania crescent কি ও জায়গার নাম?
crescent হচ্ছে মার্কেটের ঠিকানা।
আচ্ছা, Rahmania cosmetic and centre store, Jigatola, Dhanmondi. প্রতিষ্ঠানটি বিএসটিআই ছাড়পত্র গ্রহণ ব্যতি রেখে আপনারা যে বাধ্যতামূলক skin cream, shampoo, kajal, baby oil, skin powder, mascara, olive oil ইত্যাদি পণ্যগুলো উৎপাদন, বিক্রয়, বাজারজাত করছেন এবং মিথ্যা তথ্য দিয়ে পণ্যগুলো সরবরাহ করছেন, যা Bangladesh standard and testing institution দুই হাজার আঠারো তিরিশ ধারা অপরাধ। এবং এই তিরিশ ধারা এই শাস্তি অপরাধের শাস্তি হচ্ছে আপনার অনধিক এক বছর কারাদণ্ড অথবা অনধিক পঞ্চাশ হাজার টাকা অর্থদণ্ড, তবে দশ হাজার টাকা নিম্নে নয় বা উভয় দণ্ডে দণ্ডিত হবেন। তো দুর্ভাগ্যজনকভাবে সত্যি সেটা হচ্ছে যে বিএসটিআই আপনার প্রতিষ্ঠানের পূর্বেও এসেছে, আপনাদেরকে খুব সুন্দরভাবে বলে গিয়েছিল যে আপনাকে কি কি করতে হবে, কিন্তু দুর্ভাগ্যজনক যে আমরা এসে তার কোনো প্রতিফলন পাইনি। এ কারণে প্রাথমিকভাবে আমরা আপনাকে দশ হাজার টাকা অর্থদণ্ডে দণ্ডিত করছি, এটি দ্রুত পরিশোধ করে দেন এবং আপনারা যদি এরপরেও এই কাজগুলো সঠিকভাবে না করেন সেক্ষেত্রে আমরা আরও ড্রাস্টিক অ্যাকশন নিতে বাধ্য হব। ধন্যবাদ।